নমস্কার বন্ধুরা, welcome to Riya's corner. আজকে আবারও হাজির হয়ে গেছি নতুন একটি recipe নিয়ে। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন স্যান্ডউইচ। এই সম্পূর্ণ রেসিপিটাই কিন্তু আমি নিজের মতো করে বানিয়েছি, তাই জন্য আপনাদের সাথে ভাবলাম আজকে শেয়ার করি। চলুন তবে দেখে নিই কীভাবে বানাচ্ছি চিকেন স্যান্ডউইচ। সবার আগে গ্যাসের মধ্যে আমি একটা পাত্র বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি 200 গ্রাম বোনলেস chicken দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য জল। এখানে আমি হাফ কাপ জল দিয়েছি, বেশি জল দেব না, কারণ এই জলটা কিন্তু চিকেনটা পুরো সেদ্ধ হতে কাজে লাগবে। যাতে অল্প পরিমাণ জল দিলাম, কারণ চিকেনটা যাতে পুরো জলটাকে শুষে নেয় আর চিকেনটাও যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন। নুনটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। এই সময় আমি গ্যাসের আঁচটা একদমই কমিয়ে দেব, যাতে আমাদের চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিটের জন্য কম আঁচে ঢাকা দিয়ে রেখেছিলাম। চিকেনটা আমার মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। এবার আমি গ্যাসের আঁচটাকে কিন্তু বাড়িয়ে দিচ্ছি, যাতে জলটা পুরোটাই চিকেনটা টেনে নেয়। দেখুন চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু একদমই চিকেনটা পুরো টেনে নিয়েছে। এই অবস্থায় আমি গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে চিকেনটাকে নিয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ আর এমনি নর্মাল চামচ দিয়ে চিকেনটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আমি চিকেনটা টুকরো করে নিয়েছি। এবার পরের স্টেপে যাওয়া যাক। এবার আমি একটা বোল নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম চিকেনটা যেটা আমি টুকরো করে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে একটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একদম কুচি কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মেয়োনিজ। পরে আবার মেয়োনিজ আমার লাগবে তখন আবার দেব। আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন টমেটো কেচাপ। এবার এর মধ্যে চিলি ফ্লেক্স 1 টেবিল স্পুন দিয়ে দিয়েছি ওরিগ্যানো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো ব্ল্যাক সল্ট হাফ টিস্পুনেরও একটু কম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ 1 টিস্পুন। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার সবটা উপকরণ দিয়েই এর মধ্যে দিয়ে দিলাম মজারেলা চিজ। চিজটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি অল্পই দিয়েছি, চাইলে আপনারাও আরও বেশিও দিতে পারেন। এবার সবকটা উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর সময়ই বুঝতে হবে মেয়োনিজ আর টমেটো কেচাপ কতটা লাগবে। একটু ড্রাই লাগলে তখন কিন্তু এর মধ্যে মেয়োনিজ আর টমেটো কেচাপ অ্যাড করতে হবে।
আমি আরও 1 টেবিল স্পুন মেয়োনিজ অ্যাড করেছিলাম এর মধ্যে। আমার কিন্তু এখানে চিকেনের যে পুরটা সেটা রেডি হয়ে গেছে। এবার আমি ফ্রেশলি চপড করা ধনে পাতা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। ধনে পাতার স্মেলটা কিন্তু খুব ভালো আসবে চিকেন স্যান্ডউইচের মধ্যে। তো এখানে আমার স্যান্ডউইচের যে পুরটা সেটা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি 4টে। এবার এর মধ্যে আমি পুরটা দিয়ে দেব। আপনারা চাইলে এর মধ্যে বাটার ব্রাশ করে নিয়েও দিতে পারেন, কিন্তু আমি এই স্যান্ডউইচটায় একদমই বাটার কিন্তু ইউজ করিনি। চাইলে আপনারা গ্রিন চাটনিও কিন্তু এতে দিতে পারেন। আমি পুরটাকে এর মধ্যে ডাইরেক্টই কিন্তু দিচ্ছি, এরমভাবেও খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আমি 4টে পাউরুটির মধ্যেই পুরগুলো ভরে নিয়ে ফেরত আসছি। আমি 4টে পাউরুটির মধ্যেই চিকেনের যে পুরটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এই যে চিকেনের পুরটা রেডি করেছি, এটার মধ্যে অনেকেই কিন্তু লেবুর রসও দিতে পারেন, টেস্টটা কিন্তু ভালো আসে। এবার একটা একটা পাউরুটি নিয়ে আমি এর ওপরে দিয়ে দিচ্ছি। তো আমার চিকেন স্যান্ডউইচের লাস্ট পর্যায়ে কিন্তু আমি এসে গেছি। এবার আমি ফ্রাইং প্যানে সাদা তেল সামান্য দিয়ে ব্রাশ করে নেব। এখানে অবশ্যই আপনারা বাটারও ইউজ করতে পারেন, এতে তো খেতে অনেকটাই ভালো হয়, কিন্তু আজকে স্যান্ডউইচটা আমি একদমই বাটার ছাড়া করলাম। এরমভাবে করে দেখবেন খুব টেস্টি হয় খেতে। তো একটা পিঠ এরমভাবে সেঁকে নিলাম। একটা পিঠ সেঁকে নেওয়া হয়ে গেলে আরেকটা পিঠ খুব আলতোভাবে কিন্তু উল্টে দিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম আমরা কমিয়ে রাখবো। একটা দিক কিন্তু হয়েই গেছে দেখুন, আর খুব ক্রিস্পি হয়েছে। আরেকটা দিকও আমি এরমভাবেই সেঁকে নেব। এরমভাবেই সব কটা স্যান্ডউইচ আমি রেডি করে নিয়ে আপনাদের কাছে ফেরত আসছি। আর আপনারাও কিন্তু বাড়িতে এরমভাবেই স্যান্ডউইচগুলো রেডি করবেন। চিকেন স্যান্ডউইচ এরমভাবে করলে কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খুব ভালো খায়। খুব কম সময়ে কিন্তু আমার চিকেন স্যান্ডউইচ রেডি হয়ে গেছে, আর খেতে কিন্তু খুব ভালো হয় এই চিকেন স্যান্ডউইচটা। আপনারাও বাড়িতে এরমভাবেই ট্রাই করুন আর আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।